আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে 11:35। দিয়ে কি করব, যত মাল দেখো তোমরা দেখেছিলে, যত মাল নিচে ছিল সব ভাঁজ করে রাখলাম। এটা একটা চাদরেতে বাঁধবো, বেঁধে তবে নিয়ে যাব। এরমভাবে তো মানে নিতে পারবো না খুচখুচ করে, এই জন্য একবারে বেঁধে নেবো, নিয়ে সব গুছিয়ে যাব। আজ দেখো সব ফাঁকা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সব ফাঁকা হয়ে যাচ্ছে। টবগুলোতে যেগুলো যেগুলো রাখার সেগুলো সেগুলো রাখবো, যেগুলো যেগুলো গাছ নেই এখন নিয়ে যাব, নতুন করে গাছ লাগাবো, তারপরেতে টবগুলো সেট করব। আর ওখানে না সব টব রাখার জন্য সব সেট করা আছে, খুব সুন্দর। আর দেখো দেখাই, দেখো সেই লঙ্কাটা দেখো, তোমাদেরকে দেখিয়েছি না দু একটা ব্লগে দেখিয়েছি লঙ্কাটা কত বড় হয়ে গেছে। আমি চাইছি না এটাকে পুরো মানে পাকাবার জন্য, দেখি কেমন লাগে গাছে। চলো, আর এইগুলোই কিছু কিছু কড়ি হয়েছে, এই যে কোথায় গেল, এই যে ছোট ছোট হবে কি না জানি না, অর্ধেক তো মরে মরে গেছে। আর যেই গাছটা বলেছিলাম ফুলগুলো জানি পুষ্ট হচ্ছে না, সেই গাছে দেখো কত সুন্দর ফুল দিয়েছে। আর আমি যেই টবটা নিয়ে এসেছি ওই ঘরে রয়েছে, ওইটাও খুব সুন্দর ফুল, ওইটাও একটা ফুল ফুটেছে আর অনেক কড়ি হয়েছে অনেক। এই যে এগুলো সব পরিষ্কার করে ফেলে দেবো। কোন যুগ থেকে এই কাঞ্চন গাছ হচ্ছে তো নাই, হাজব্যান্ড নিয়ে এসেছিলো, সে বুড়ো ডাল হয়ে গেল, পাতা পেকে গেছে, তাও কোনো কিছু হচ্ছে না। এই জন্য একবারে সব পরিষ্কার করবো। এটা তুলসী গাছই ছিল আমার বরাবর, এই যে এইটা, এই জন্য এটা তুলসী গাছই আবার লাগাবো নিয়ে গিয়ে সুন্দর করে, দিয়ে সব পরিষ্কার করে করব। আর এই টবটাকেও পরিষ্কার করে সব ফেলে দেবো, গাছগুলো যেগুলো হচ্ছে না সব গুছিয়ে নিয়ে সব পরিষ্কার করবো। ওই জন্য তো অনেক কাজ আছে, এগুলোও ফেলে দেবো। এ শুধু জঞ্জাল বড় হয়ে যাচ্ছে কিন্তু কোনো কিছু হচ্ছে না। চলো সব গুছিয়ে নিই আস্তে আস্তে করে। দেখো সব ফাঁকা হয়ে গেল। এই কোনায় আমি সব গুছিয়ে রাখতাম ভাঁজ করে করে, দিয়ে সব খালি। আর এই যে চলো সব গুছিয়ে নিই আস্তে আস্তে। আর মা আসলে একটু ওই ফ্ল্যাটে যাব, গিয়ে ওখানে দেখে আসি সকালবেলা। রাত্রিবেলাতে হাজব্যান্ড আসলে জানি না ওই মিস্ত্রিটা, কাজের মিস্ত্রিটা কাজ করবে কি, কখন আসবে না আসবে দেখি। আর না রাত্রিবেলা বলেছে যদি না টাইম পায় তাহলে কাল সকালবেলা আসবে। তা আমি টুকটাক করে কিছু কিছু জিনিস যদি আজকে ঢুকিয়ে দিতে পারি কালকে হাজব্যান্ড, তাহলে বড় বড় মালগুলোকে, আর মাল তো নিহাতি কম না, ভয়ও লাগছে কখন গিয়ে গোছাবে আর কখন কি করব, সেট করব, মাথা ঘুরছে। চলো কাজ করে নিই আস্তে আস্তে করে। চলো আমি স্নান করে নিই, স্নান ধান করে নিয়ে পুজো দিই, পুজো দিয়ে খাবো।
এখন বাজে 2টো, চলো খাওয়া দাওয়া করে নি। ভালো লাগছে না আমারও, না মনে হচ্ছে না এত মানে আজকে যা শুধু মানে জিনিসপত্র কিছু কিছু করে গোছাচ্ছি, তাই আমার শরীরটা মনে হচ্ছে ক্লান্ত হয়ে যাচ্ছে। এখনও মানে দুদিন যে কি হবে জানি না, এই তোলা পড়া গোছানো কখন কি করব। আর একটা মানুষ বাড়িতে গেলে হয় না, সেখানে গিয়েও কাজ, সেখানে গিয়েও সেট করা গোছানো, ঠাকুরের আসন পাতা এই পাতা, আলমারি থেকে যত মাল বেরোবে সেগুলো গিয়ে আবার গোছানো, সবই তো পড়ে আছে। তা চলো আজকে রান্না বান্না কিচ্ছু করিনি, কালকের বাঁধাকপি আছে আর ভাত আছে, আর কালকে মাছ ছিল বাঁধাকপি ছিল, মেয়ে খেয়ে নিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে। আর আমি একটু বাঁধাকপি রেখেছি আমার জন্য, আর একটা ডিমের পোচ করে ভাত খেয়ে নেবো এই বেলার মতো। আমার রাত্রে যা হবে দেখা যাবে। আর এখন জানো তো ঝামেলার মধ্যে ঠিক করে রান্না বান্না বা মানে কোনো কিছু যে রাতের খাবার কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, সময়ও হচ্ছে না, আর প্রত্যেক দিন 10:30 বেজে যাচ্ছে। তা চলো কাজকর্ম করে নিই, তারপরে আবার তোমাদের সাথে যখন পারবো শেয়ার করবো। কিভাবে শুয়ে আছে দেখো, মনে হচ্ছে পুরো রিফিউজি, সব মালপত্র নিয়ে শুয়ে আছে, কি অবস্থা। এগুলো সব এ কর চাদরে বাদ।
আমি একটু ঘুমাতে চাই মা।
হ্যাঁ তোমার তো খাওয়া হয়ে গেছে, তোমার আর কি চিন্তা, আমি খেটে খেটে মরি। এখন বাজে 1:45, এখনো পর্যন্ত এই সব বাসন কোসন যা পড়েছিল মাজলাম। ওই বাড়িতে এই দেখ তাহলে ভিডিও করবো, যে তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিও করে সব দেখাবো।
কল করে
ভিডিও তো করতেই পারলাম না। আর এই যে সব মামাকে মামিকে সবাইকে ভিডিও কল করে করে সব দেখাচ্ছে, আর কোনো কিছু হলো না ভিডিও।
আবার অফিসের কল এসেছিল, আমি কি করে
তারপরে ও মেয়ের সোমবার থেকে অফিস জয়েন, ওর আর থাকবে না, মানে সে দুপুরবেলা, তারপর সকাল থেকে তো পুরো ঘরে না।
তুমি চাও আমি ঘরে বসে থাকি?
না একদমই চাই না, এখন কেউ নেই, সবাই এখন নিজে বাইরেই কাজ করতে চায়, কেউ বসে থাকতে চায় না। দিয়ে এখন সব এগুলো মেয়ে আর আমি একটা চাদরে গাঁঠি বাঁধবো, বেঁধেই কোনায় নামিয়ে রাখবো, কেন আমার এখন সেরকমভাবে কোনো কাজকর্ম নেই। আমি স্নান করে পুজো দিয়ে ওর হয়ে গেছে খাওয়া দাওয়া, এবার আমি দুটো খাবো, স্নান করে পুজো দিয়ে দুটো খেয়ে শোবো, কেন এইভাবে শোয়া যাবে না।
আর আমার লাঞ্চ হয়ে গেছে।
আর এমনভাবে যে চাদরপত্র মাথা ঘুরছে বাবা, দেখি আমি কি করব। এই ড্রেসিং টেবিলও মেয়েকে বললাম, এই যে কি অবস্থা, কিচ্ছু তো করলোই না। দেখো তোমাদের সাথে শেয়ার করছি, কালকে ওই দিদিটার থেকে কি কি মাল নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব, চলো। দেখো দিদির থেকে এই গামলাটা নিয়েছি জামা কাপড় কাচার জন্য, কারণ এখানে গামলাটা না নষ্ট হয়ে গেছে, মানে কেমন জানি ভেতরে সে আয়রন পড়ে পড়ে, আর জলে তো ভীষণ আয়রন, আয়রন পড়ে পড়ে না পুরো নষ্ট হয়ে গেছে। আর দেখো আর কি কি নিয়েছি, এগুলো বেশ ডাল তরকারি, তিনজন মানুষ আমরা, কত কি আর ধরবে। এই যে এই দেখো, এই একটা বাটি, বাটি বলতে ডেচকির মতন, তোমার তরকারি, ডাল, বিশেষ করে ডাল ঠাল সব খুবই সুন্দর। বা কোনো লোকজন বেশি হলে একটু চাও করা যাবে ইন্ডাকশানে। তারপরে দেখো, এর থেকে আবার এইটা একটু বড়, ওর থেকে দু সাইজ বড় এটা। এই একটা নিয়েছি। আর সব জিন্ডালের, খুব ভালো। দেখো দেখো সব জিন্ডালের, মানে এই স্টিলগুলো না ফাটবেও না, কোনো কিছু না, ভীষণ ভালো। এই একটা নিয়েছি। আর এই যেটাও জিন্ডালের, এটা বেশ ময়দা টয়দা মাখার জন্য, কোনো সবজি শাক ফাক বেশ কেটে রাখার জন্য খুব ভালো। আর এই গামলাটা, গামলাটা তো বিশাল। এই কটা মাল আগের দিন নিয়েছিলাম আর কালকে নিলাম। আরও কিছু জামা কাপড় বেরোলে আরও কটা নিয়ে নেবো। আর কি বলতো, ভালোও লাগে এগুলো বেশ না, মানে জিনিসপত্র তরকারিপত্র বেকার সেই পুরোনো জামা কাপড় ফেলে রাখা, ও কোনো কিছু হবেও না, কেউ নেবেও না, ওই জন্য। চলো, আজকে সেই দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করিনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সব কিছু গোছানো দিয়ে দেখো সব গুছিয়ে রেখে দিয়েছি, এখনও ওই ঘরে সব রয়েছে, ওগুলো গোছাবো। এই করতে করতে এখন বাজে হচ্ছে 10:45। সারা সন্ধ্যে থেকে তোমাদের কাছে আসিনি, এই গোছগাছ করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। এই যে হাজব্যান্ড খাচ্ছে, মেয়ে খাচ্ছে। কালকে সেই পনির বাটার মশলা এত ভালো লেগেছিল, আজকে আবার অর্ডার দিয়েছে। আর আজকে আর নান না, আজকে হাজব্যান্ড আসার সময় নিয়ে এলো। তো এটাকে কি বলে,
একটা বাটার নান আছে, একটা নর্মাল নান আছে।
বাটার তন্দুরি।
দিয়ে ওই নিয়ে এসছে হাজব্যান্ড, বাটার তন্দুরি না কি বলে। আর হচ্ছে কালকের, এই যে কালকের মতনই খুবই সুন্দর, এত ভালো, প্রত্যেকের ভালো লেগেছে, এই জন্য আবার আজকে মেয়ে অর্ডার দিয়েছে। তাই খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া করে আজকে সারাদিন ঠিক মতন ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি করেছি। আর ওই বাড়িতে গেছিলাম, তোমাদের সাথে ওটাও শেয়ার করতে পারিনি, টুকটাক করে দেখে এলাম। তারপরে যে মিস্ত্রি কালকে কাজ করবে সেই দাদাকে ফোন করলাম, কালকে 11টা নাগাদ আসবে। তো চলো কালকে সব তোমাদের সাথে শেয়ার করব। কাল সকাল থেকে সারাদিন যা করব, ওই বাড়িতে যাব, জিনিসপত্র সব ঢোকানো হবে ওই বাড়িতে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। এখন খেয়ে নিই, আর আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, কেন আজকে তাড়াতাড়ি না শুয়ে পড়লে সকালবেলা উঠে আর করতে পারবো না এসব কিছু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিই আসছি। মেয়ে এতক্ষণ ধরে ঘুমোচ্ছিল, দেখা না না
কি বাবারে,
তাতে কি হয়েছে, ঘুমাচ্ছিলে তো?
না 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 না।
না না, আবার কি? হ্যাঁ।
মেয়ে ঘুমাচ্ছিল এতক্ষণ ধরে, ওর মানে ওরও ক্লান্ত লাগছে ওর শরীর, দিয়ে ঘুমিয়ে পড়েছে, এই উঠলো, দিয়ে এখন অর্ডার দিয়েছিল, এই খাবার আসলো, এখন খাবো দাবো আমরা। তা চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তারপরেতে আসছি। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। সব আমাদের এখন গোছগাছ চলছে। আজকে হাজব্যান্ড তো বাড়িতে আছে, রবিবার, কালও মনে হয় থাকবে, ছুটি নিয়েছে, জানি না এখন কি হবে। দিয়ে সব মালপত্র ঢোকানো হবে। এখন পর্যন্ত মানে কালকের ভিডিও এখনও পর্যন্ত এডিটে বসাইনি, এখন বেজে গেছে 10:30, 10:30টার কাছাকাছি বেজে গেছে। ওই জন্য তোমাদেরকে গুড মর্নিং দিয়ে কালকের ভিডিওটা শেষ করছি, করে আমি এডিটে বসাবো। আজকে মানে এত খাটুনি, কি করবো জানি না, এখনও তো খাবার দাবার কিচ্ছু হয়নি, রান্না বান্না কখন করব। ওই ঘরেও সব যেহেতু খাট ফাট সব যাবে, এই ঘরের খাট ওই ঘরের খাট দিয়ে মানে একা হাতে তো প্রচণ্ড পরিশ্রম। ওই যারা নিয়ে যাবে মালপত্র ওদেরকে ঠিক করা হয়েছে, দাদা ওদেরকেই সব যাচ্ছে ঠিক করতে। তোমাদের দাদাও আজকে বিরক্ত হয়ে যাচ্ছে, বলছে দূর এইসব কতক্ষণ এইসব করা, স্বাভাবিক একটা বাড়ি থেকে উঠলে যে কত ঝামেলা আর কত কি, যারা যায় তারাই জানে। দিয়ে চলো আমি আবার ফ্রিজটাকে ভালো করে সব পরিষ্কার করে দেবো। কালকে ভেবেছিলাম করবো, কিন্তু কালকে হয়ে ওঠেনি। ভালো করে পরিষ্কার করে গুছিয়ে দেবো, ফ্রিজটাও যাবে ওই বাড়িতে, সবই পরপর যাবে। তাই চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখো যাবার মুহূর্তে এই জিনিসটাও দেখো নষ্ট হয়ে গেছে, জল পড়তে পড়তে সারা রাত্রির দেখছি পুরো জল ভেসে গেছে। আবার দাদা মাঝরাতে সব পুছে ওইখানটা গুটিয়ে রেখে দিয়েছে। মানে কি যে অবস্থা, বলছি না যাবো বলে সব নষ্ট হচ্ছে পরপর করে। জলের ছেলেটাকে ফোন করবো, এখানে আর জল নেবো না, এখানে আজকের মতন এটাতেই যা হবে করে ফেলি, কালকে সকাল থেকে যেহেতু ওখানে ঢুকবো ওখানেই ছেলেটাকে ফোন করে দেবো, জল দিতে চলে যাবে। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে সাপোর্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকে অবশ্যই তোমাদেরকে পাশে থাকতে হবে। চলো আবার ওই বাড়ির থেকে ভিডিও, যদি এই বাড়িতে থাকি এই বাড়িতে, ওই বাড়িতে যখন যাব তোমাদের সাথে শেয়ার করব। চলো টাটা।